আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি ইতালির পালেরমো শহর থেকে। আজকে রোমানিয়ার কনসুলেট টিম এবং রোমানিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো প্রথমেই ওয়ার্ক পারমিটের কথা বলি। যারা 2025 সালে অর্থাৎ এই রানিং বছর অ্যাপ্লিকেশন করবেন, চিন্তা করতেছেন রোমানিয়ার জন্য ফাইল জমা করবেন, এবং যারা 2024 সালে লাস্ট দিক দিয়ে আপনারা ফাইল জমা করছেন, হয়তোবা সাবমিশন স্লিপ পাইছেন বা সাবমিশন স্লিপ পাননি, তাদের উদ্দেশ্যে ওয়ার্ক পারমিটের কথা বলবো। বাংলাদেশিদের একটা সময় ছিল যখন রোমানিয়াতে অনেকগুলো সিটি রেড সিগন্যাল করে দিয়েছিল যে এই সিটিতে এত পরিমাণ ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করা হয়েছে যা ইমিগ্রেশন শেষ করতে পারতেছে না, এতটা জ্যাম তৈরি হয়েছে, যার কারণে রেড সিগন্যাল করা হয়েছিল। এরকম সময় বাংলাদেশিদের চলে গেছে। এখন আপাতত কিছু কিছু সিটি বাদে সব সিটিতে অ্যাভেলেবেল ওয়ার্ক পারমিট হয়, কিন্তু এখানে প্রসিডিওর একটা ব্যাপার চেঞ্জ হয়ে গেছে। আগে যে প্রসিডিওরটা ছিল সেখান থেকে অনেকটাই ডিফিকাল্ট হয়ে গেছে। মানে ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন, আপনি আপনার পাসপোর্ট এবং আপনার ফটো, পুলিশ ক্লিয়ারেন্স ইত্যাদি একটা এজেন্টকে দিয়ে আপনি চিন্তা করেন যে ওয়ার্ক পারমিটের দিন গোনা শুরু করেন, বাট সেটা রোমানিয়ান ভাষায় ট্রান্সলেট করা, পাবলিক নোটারি করা, তারপর আপনার একটা ইমিগ্রেশন থেকে ডেট নেওয়া, ওই ইমিগ্রেশনের ডেট অনুযায়ী আপনার ফিজিক্যাল সাবমিশন করা, এভরিথিং একটা সময়ের ব্যাপার হয়। তো সেই জায়গা থেকে দেখা যায় নর্মালি আপনার 3 থেকে 5 মাস যদি ফার্স্ট টাইমে আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে যায়, প্রথম অ্যাপ্লিকেশন করছি ওয়ার্ক পারমিটের জন্য এবং প্রথমে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন, সেটা 3 থেকে 5 মাসের সময় আপনার লাগবে টোটাল। যদি আপনার কপাল ভালো থাকে, আপনি এই জানুয়ারিতে যদি ফাইল জমা করেন, আপনি জুনে, মে বা জুনেতে ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, যদি আপনার এজেন্ট ফার্স্ট টাইমেই আপনার ওয়ার্ক পারমিটটা অর্জন করতে সক্ষম হয়। এখানে এখন বাংলাদেশিদের জন্য কোম্পানি সার্চ করা বা কোম্পানি সম্পর্কে জানা এই বিষয়টা রোমানিয়ান ইমিগ্রেশন, প্রত্যেকটা সিটির ইমিগ্রেশন খুবই খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখে, কারণ আমাদের রেকর্ড ভালো না। এখন বর্তমান যে সিচুয়েশন, সেখানে শুধু বাংলাদেশের রেকর্ড ভালো না ব্যাপারটা এরকম না, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ এই তিনটা কান্ট্রির একটা কান্ট্রিরও মূলত পজিশন ভালো নেই রোমানিয়াতে। এছাড়াও আমরা যাদেরকে ভালো মনে করতাম 2022-23 সালে যাদের রেকর্ড ভালো ছিল নেপাল এবং শ্রীলঙ্কা, তাদেরও এখন বর্তমান অবস্থা খুবই খারাপ। এখন যাদের রেকর্ড ভালো, যাদেরকে রোমানিয়ান গভর্নমেন্ট বেশি প্রায়োরিটি দিচ্ছে, তারা হচ্ছে ফিলিপাইন এবং ইন্দোনেশিয়া। এই দুইটা দেশের লোকগুলাকে তারা প্রায়োরিটি বেশি দিচ্ছে, ওই লোকগুলাকে হায়ার করতে বেশি আগ্রহ দেখাচ্ছে। বাংলাদেশি ফাইল কোনো এজেন্ট যদি জমা করতে যায়, বাংলাদেশি ফাইলগুলো নিতে অনীহা প্রকাশ করে তারা, কারণ বাংলাদেশিরা রোমানিয়াতে থাকে না। স্পষ্ট বলে দিই যে বাংলাদেশিরা আমরা আনি, কিন্তু রোমানিয়াতে কাজ করে না। যাদের আনার পর কাজ করে না তাদের আনার প্রয়োজন নেই। That's why তারা ফার্স্টেই আপনার ওয়ার্ক পারমিটটা দিতে চায় না। সেকেন্ড টাইম আপনার প্রথমবার যদি রিজেকশান আসে, সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন করার পর ধরেন আমি 3 থেকে 3.5 মাস ধরলাম, 3.5 মাস যদি আপনার প্রথমে চলে যায় রিজেক্ট, দেন আবার রিসাবমিট করার পর দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করার পর আরও 3.5 মাস, তার মানে টোটাল 7 মাস সময় আপনার চলে গেল। এবং যদি 5 মাসের মতো সময় লাগে, দ্বিতীয়বার যদি আবার রিসাবমিট করে আবার 5 মাস, তার মানে 10 মাস। আপনার ওয়ার্ক পারমিট পেতে টোটাল 5 থেকে 10 মাস অপেক্ষা করতে হবে। এটাই বাস্তবতা। কোনো ইউটিউবার আপনাদেরকে স্পষ্টভাবে বলবে না, কারণ বিষয়টা এত সহজ না। 2 থেকে 3 মাসে রোমানিয়ার ওয়ার্ক পারমিট আপনি পাবেন না। যদি আমি আবার বলতেছি, যদি আপনার কপাল ভালো থাকে 5 মাসে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। যদি না পান, দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করা মানেই আপনার 10 মাস চলে যাবে বা 8 মাস চলে যাবে। সর্বোচ্চ 8 থেকে 10 মাস সময় লাগবে আপনার ওয়ার্ক পারমিট পেতে। তারপর আসে আপনার দিল্লি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট। এখন খুব দ্রুতই অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, কারণ দিল্লি এম্বাসিতে খুব বেশি ঝামেলা এখন নেই, কারণ ইন্ডিয়ান ভিসা জটিলতা। That's why সেখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে অনেকে, কিন্তু ভিসা জটিলতার কারণে ইন্ডিয়াতে ভিসা স্ট্যাম্পিং করতে পারতেছে না। এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেরই চিন্তা থাকে যে 8 থেকে 9 মাস আমার এজেন্ট বলছে, কিন্তু বা 1 বছর হয়ে গেছে এখনও আমাকে ফ্লাইট দিতে পারি না বা আমার ভিসা স্ট্যাম্পিং করাতে পারি না। এজেন্ট কিচ্ছু করতে পারবে না। ইউরোপের ম্যাটারটাই সম্পূর্ণ আলাদা। এটা মিডল ইস্ট না যে আপনি মেডিকেল করলেন, আপনার পাসপোর্ট জমা করলেন, ভিসা হয়ে গেল। এখানে এজেন্টে চাইলে আপনার ভিসা স্ট্যাম্পিং করে দিতে পারবে না, সম্পূর্ণ নির্ভর করে এম্বাসির উপরে। বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ার। সুতরাং যাদের হাতে সময় আছে, পর্যাপ্ত পরিমাণ সময় আছে, আর সেই সময়টাতে আপনি বেকার থাকবেন না, কোনো একটা কাজ আপনার আছে বা আপনার ইনকাম সোর্স আছে, এরকম যারা আছেন তারাই রোমানিয়ার জন্য ফাইল জমা করেন। এটা আমার ব্যক্তিগত সাজেশন। যারা ফাইল জমা করছেন, যদি আপনার ফিজিক্যাল সাবমিশন হয়ে থাকে তাহলে সর্বোচ্চ 25 দিনের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে। যদি ফিজিক্যাল সাবমিশন হয় এবং সেটা যদি গ্র্যান্টেড হয়, অ্যাপ্রুভ হয়, সর্বোচ্চ 25 দিনের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে। এর আগে আপনার সাবমিশন স্লিপ, ফিজিক্যাল সাবমিশন এই ব্যাপারটা করতে করতেই 3.5 মাস 4 মাস চলে যায়। তারপর আরও 25 দিনে সেখানে অ্যাড করেন, দেখেন 5 মাসের উপরে হয়ে গেছে।
অর্থাৎ 5 থেকে 10 মাস আপনাকে অপেক্ষা করতে হবে ওয়ার্ক পারমিটের জন্য। এ হচ্ছে work permit update. Work permit বের হচ্ছে, ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষা করেন, যদি সঠিক মাধ্যম হয়, সঠিক এজেন্সি হয়, অবশ্যই ওয়ার্ক পারমিট পাবেন। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে বাংলাদেশি যারা স্টুডেন্ট আছেন, রোমানিয়ার বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ইনভাইটেশন পাইছেন, এখন ভিসা স্ট্যাম্পিং করবেন, তাদের সুখবর হচ্ছে আপনাদের ইন্ডিয়া ছাড়াও থাইল্যান্ড এবং ভিয়েতনাম থেকে ভিসা স্ট্যাম্পিং করতে পারবেন। অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে এবং ভিসা স্ট্যাম্পিং হচ্ছে। এটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য। যারা ওয়ার্ক পারমিট পেয়ে বসে বসে আছেন, অবশ্যই আপনাদেরকে দিল্লি আসতে হবে, দিল্লি থেকে ভিসা স্ট্যাম্পিং করতে হবে। তবে এখানে একটা নিউজ আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে romania বাংলাদেশ দূতাবাসে যিনি ছিল দাউদ আলী স্যার, উনি পরিবর্তন হয়ে নতুন একজন ম্যাডাম আসছে বাংলাদেশ থেকে। ওনার মোটামুটি ইউরোপীয় কমিশন, ইউরোপীয় যে কান্ট্রিগুলো আছে সেখানে কাজ করার বেশ অভিজ্ঞতা আছে এবং খুবই ভালো মানের একজন মানুষ। আশা করি উনি জয়েন করবে আগামী জানুয়ারি 15 তারিখ থেকে, তো আর 7-8 দিনের মতো বাকি আছে। সেখানে যদি উনি জয়েন করে আর উনি যদি একটা রিকোয়েস্ট করে বা রোমানিয়ান যে ইমিগ্রেশন আছে তাদেরকে যদি বলে আমার দেশে এই সমস্যা হচ্ছে ইন্ডিয়ান ভিসা নিয়ে, কারণ ইন্ডিয়া গভর্নমেন্ট আমাদেরকে ভিসা দিচ্ছে না, না দিলে আমরা কি করব। আমাদের শ্রমিকগুলা কষ্ট করতেছে, এত এত টাকা ইনভেস্ট করে ওয়ার্ক পারমিট নিয়ে বসেছে, ভিসা স্ট্যাম্পিং করতে পারতেছে না। বিষয়টা অবশ্যই উনি দেখবেন, সিরিয়াসলি দেখবেন আশা করি। যদি দেখে তাহলে কনসুলেট টিম বাংলাদেশে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। কিন্তু কনসুলেট টিমের এখন যে নিউজগুলো আসতেছে বা যে নিউজগুলো পাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশে যাওয়া মানেই ব্যয়বহুল একটা খরচের ব্যাপার, বাংলাদেশে যাওয়া মানে একটা হ্যাসেলের ব্যাপার, বাংলাদেশে যাওয়া মানে একটা ঝুঁকির ব্যাপার। That's why তারা বাংলাদেশে যেতে অনীহা প্রকাশ করে সবসময়। তো এটা আশা করি যে নতুন ম্যাম বাংলাদেশ দূতাবাসে যোগ দিচ্ছে, উনি এই বিষয়টা সলিউশন করবে এবং বিষয়টা যত্ন সহকারে দেখবে এবং গুরুত্ব সহকারে দেখবে। যাই হোক, আমরা আশা করি ওনার মাধ্যমে একটা ভালো ফলাফল আসবে। আর অলরেডি কিছু ইউটিউবে আমি দেখলাম নতুন করে ফাইল কালেক্ট করার জন্য অনেকে বলতেছে আপনারা যদি এখন ফাইল জমা করেন 3 মাসে ওয়ার্ক পারমিট এবং 3 মাস পর কনসুলেট টিম বাংলাদেশে আসছে, আশা করি বাংলাদেশ থেকে ভিসা স্ট্যাম্পিং করতে পারবেন। তারা বিষয়টা গ্যারান্টি দিয়ে বলতেছে না, বাট বলতেছে। তো আমি আপনাদেরকে বলি, আমি কোনো এজেন্ট বা এজেন্সি না, আমি সবসময় আপনাদেরকে অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে আমি বলবো কনসুলেট টিম বাংলাদেশে যাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। সুতরাং কনসুলেট টিম বাংলাদেশে আসবে, আপনার ভিসা স্ট্যাম্পিং হবে বাংলাদেশ থেকে, এই চিন্তা নিয়ে ফাইল জমা করার কোনো প্রয়োজন নেই। কনসুলেট টিম যদি যায় সেটা মনে করেন যে আপনার লাক, আপনার কপাল ভালো, কিন্তু না যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যাওয়ার জন্য বাংলাদেশি যারা ভালো পজিশনে আছে তারা চেষ্টা করতেছে বাংলাদেশি কনসুলেট টিম যাক। আবার আমি একটু আগে বললাম যে ম্যাম যোগ হচ্ছে বাংলাদেশ দূতাবাসে, রোমানিয়ার দায়িত্বে যিনি থাকবেন উনি রিকোয়েস্ট করলে হয়তো বা যেতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ অনুমান নির্ভর বা আমরা ধারণা করতেছি যাবে, বিষয়টা এরকম না। সুতরাং কনসুলেট টিম বাংলাদেশে যাবে আর বাংলাদেশ থেকে ভিসা স্ট্যাম্পিং করবে, সেই ফাঁদে পরে ফাইল জমা করার কোনো দরকার নেই। তো কনসুলেট টিম বাংলাদেশে এর আগে দুইবার গেছে, একবার 6 মাসের মতো আমাদেরকে ভিসা দিছে, লাস্ট বার তারা 1.5 মাসের মতো ওইখানে ছিল, নিরাপত্তার অজুহাত দেখিয়ে তারা চলে আসছে। এরকম বিভিন্ন কারণে এরপরে আমাদের বাঙালিরা যারা রোমানিয়াতে আসে তারা তো রোমানিয়াতে থাকে না, that's why বাঙালিদের প্রতি অনীহা তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে আমি মনে করি আমাদের এখন বিকল্প ওয়ে চিন্তা করা দরকার। যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়ার কনসুলেট টিম আছে, সুতরাং আপনারা ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়াতে ট্রাই করেন এবং সার্বিয়াতে ট্রাই করতে পারেন, নন সেনজেন কান্ট্রি, এগুলো ভালো হবে। যেহেতু হাঙ্গেরি ভিসা বন্ধ, হাঙ্গেরির চ্যাপ্টারটা টোটালি আমাদের জন্য ক্লোজ। সুতরাং ক্রোয়েশিয়া এবং সার্বিয়া এবং বুলগেরিয়াতে আপনারা ট্রাই করেন, সেটা সবথেকে বেস্ট হবে। যাই হোক, যদি কোনো আপডেট আসে রোমানিয়ার গভর্নমেন্টের পক্ষ থেকে, ওয়ার্ক পারমিট হোক বা কনসুলেট টিম বাংলাদেশে যাওয়া প্রসঙ্গে হোক, যে কোনো আপডেট আমি যদি নতুন পাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।